আমাদের আজকের ব্লগটি হচ্ছে ওমান মুসাফির। আমরা একজন আলেমে দ্বীনের কাছে এসেছি, যিনি আমাদেরকে আজকে ওমানের এই মসজিদ সম্পর্কে তথ্য দিবেন। এই দেশের বাদশা যিনি, তার হাতে নির্মিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হযরত জি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বিনম্র শ্রদ্ধার সাথে আপনার কাছ থেকে জানতে চাই, যেহেতু দীর্ঘদিন থেকে আপনি এই ওমানে রয়েছেন, আপনি যদি আমাদেরকে এই মসজিদ সম্পর্কে কিছু তথ্য দিতেন, যারা জানে না তারা জেনে ইসলাম সম্পর্কে একটু ধারণা পেত।
জি আলহামদুলিল্লাহ, আপনি সুন্দর একটি প্রশ্ন করছেন।
ঐতিহ্য।
এটা ওমানের সবচেয়ে সুন্দর একটি মসজিদ এবং সবচেয়ে বড় মসজিদ। আর ওমানের মতো একটা দেশে একটা সুন্দর এবং সবচেয়ে বড় মসজিদ মানে পৃথিবীতে হয়তো অনেকগুলি দেশের মধ্যে এটা শ্রেষ্ঠ। এই মসজিদটা এই সুলতান কাবুস, যিনি কিছুদিন পূর্বে ইন্তেকাল করেছেন, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক।
জি, আল্লাহ ওনাকে জান্নাত দান করেন। জি,
ওনার এটা একটা স্বপ্ন ছিল যে উনি একটা সুদর্শন এবং বিশাল একটা সুন্দর একটা মসজিদ নির্মাণ করবেন।
আচ্ছা,
তো সেই খেয়াল থেকে উনি মৃত্যুর আগে এই মসজিদটার কাজ এবং উদ্বোধন উনি নিজে করেন এবং কাজ সম্পন্ন করে উনি ওনার ইন্তেকালের পূর্বেই এটা চালু করে যান।
আলহামদুলিল্লাহ,
সে থেকে আমাদের ওমান প্রবাসী যারা আছে বা বিভিন্ন দেশের থেকে এখানে লোক আসে শুধু এই মসজিদটিকে দেখার জন্য।
মাশাআল্লাহ,
এবং ইতিমধ্যে এই মসজিদটি সৌন্দর্য বর্ধনে এমন একটি স্থান লাভ করেছে যা মানুষে বলে যে এরা অনেক দেশে এরকম এত সুদর্শন মসজিদ দেখতে পান না।
মাশাআল্লাহ।
যেমন আমি আপনাকে দেখাই এই মসজিদটা।
জি, আপনি একটু হেঁটে হেঁটে যদি আমাদেরকে একটু দেখাতেন।
জি জি, যেমন এই মসজিদে এই যে লোক, এটা সুলতান কাবুস মসজিদ, এটা সোহার সিটিতে অবস্থিত।
হুজুর, আপনি মসজিদের নাম কি বলেছেন প্লিজ? মানে মসজিদ, আচ্ছা, সোহার সিটিতে অবস্থিত, আর সুলতানের নামেই নামকরণ করা হয়েছে। ইয়া মাশাআল্লাহ। জি
যেমন এই যে লোকটা দেখছেন, এই লোকটা হচ্ছে এই মসজিদের প্রবেশের মূল গেট।
জি, মাশাআল্লাহ।
এটার চারটা দিক আছে, এই সেম লোকটা তিন দিকে অবস্থিত।
আচ্ছা, জি
আরো যদি আসেন আমি আপনাকে দেখাই।
জি,
এই মসজিদটি এই নির্মাণ কাজ শেষ করতে প্রায় 5 বছর লেগেছে।
ইয়া মাশাআল্লাহ।
5 বছর যাবত এখানে এই আমাদের অনেক বাঙালি ভাই এখানে কাজ করছে এবং আমার এই এলাকাবাসী এখানে কাজ করছে।
আচ্ছা আচ্ছা,
এই মসজিদটার নিচের যে অংশ আছে, গ্রাউন্ড ফ্লোর যেটা নিচে, এটা এই এখানে মহিলাদের স্থান আছে এবং এখানে এই ট্রিটমেন্টের জন্য যদি কোনো মুসল্লি মুহূর্তে অসুস্থ বোধ করে সেখানে তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা আছে।
জি, আচ্ছা, অসুস্থ হয়ে যায় এখানেই? ইয়া মাশাআল্লাহ, ইমার্জেন্সি।
হ্যাঁ, নিচে। এবং এটার যে লাইব্রেরি, এটা নিচে অবস্থিত।
জি, আচ্ছা
আর এটার উপর অংশে মসজিদ, এটা চতুর্দিকে যেটা দেখতে পাচ্ছেন এটা ঠিক মাঝখানটায় নামাজের স্থান।
আচ্ছা,
চতুর্দিকটা এটা মসজিদের বিশাল এক এরিয়া নিয়ে মসজিদটার সৌন্দর্য স্থাপনা করা হয়েছে।
আচ্ছা,
আপনি দেখেন এই যে গেটটা আছে, এটা সুলতান কাবুজের নিজস্ব পছন্দের একটা ডিজাইন।
জি জি,
এটা সুলতান কাবুজের, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক, এটা ওনার নিজস্ব পছন্দের একটা ডিজাইন। এই ডিজাইনটা উনি ওনার অনেক স্থাপনাতে করে থাকেন।
আমি
এবং এই মসজিদটি ভিতরে প্রায় আপনার এই 10,000 মুসল্লি নামাজ পড়তে পারে।
10,000 মুসল্লি, ইয়া মাশাআল্লাহ।
জি জি, প্রায় 10,000 মুসল্লি এখানে নামাজ পড়তে পারেন। আমরা বিশেষ করে ঈদের নামাজ, এবং এই যে জায়গাটা দেখছেন, রমজান মাস আসলে এই পুরো জায়গাটা এখানে রাজার তরফ থেকে এখানে মেহমানদারি করানো হয়, ইফতারি করানো হয়।
জি।
এখানে সব শ্রেণীর লোক, কারোর সাথে কোনো ভেদাভেদ নেই, সব শ্রেণীর লোক এখানে একই সাথে বসে ইফতারি করে। এখানে আমিও কয়েকবার ইফতারি করেছি। এবং এখানে রাজার বাড়ি আছে।
আচ্ছা মুফতি সাহেব হুজুর, আপনি আমাদেরকে এই দেশের নিরাপত্তা সম্পর্কে একটু বলবেন, আপনারা কেমন নিরাপত্তা বোধ করেন?
এইটা যদি বলতে যায় আসলে এটা অতুলনীয়।